বন্ধুরা, আরেকবার ফাইনালি আমি চলে এসেছি কুলটির মাঠে, কুলটি গান্ধী ময়দানে ইয়ং ম্যানস ক্লাব আয়োজিত এই বছরের বিশেষ আকর্ষণ ৮৫ ফুটের মা কালীর মূর্তি। বন্ধুরা, ৮৫ ফুটের মা কালীর মূর্তি দেখার জন্য ভক্তদের ভিড় আপনারা এক নজরে দেখতে পারেন। ishaantravels চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে লাইভ দেখানো হচ্ছে আজকে। ishaantravels চ্যানেলে বন্ধুরা ফটাফট আপনারা জয়েন করুন, যাতে লাইভ এক্সক্লুসিভ ভিডিও দেখাতে পারি। আপনাদেরকে লাইভ দেখাচ্ছি বন্ধুরা কুলটি থেকে।
বাবা চাপাবে তো?
হ্যাঁ,
এগুলো চাপানো আমি চলে যাবো। ওই দেখো, ওইদিকে একটা ট্রেন যাচ্ছে, ওখানে আমি চাপবো।
ঠিক আছে।
যে কোনো একটাতে চাপবো আমি।
আজকে গান্ধী ময়দান থেকে সরাসরি লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর মেলাটা একবার দেখাচ্ছি আপনাদেরকে, মেলাটাতে কীরকম ভিড় হয়েছে বন্ধুরা।
বাবা ঠাকুরের সামনে যাবে না?
হ্যাঁ, যাবো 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 তারপর। কি বলছো? কি বলছি, ভিডিও কল করো। গান্ধী ময়দান থেকে বন্ধুরা সরাসরি দেখানোর চেষ্টা করছি ishaantravels চ্যানেলের মাধ্যমে এক্সক্লুসিভ লাইভ ভিডিও বন্ধুরা। ৮৫ ফুটের মায়ের মূর্তি কুলটিতে, আসানসোলের কুলটিতে, পশ্চিমবঙ্গ তথা পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটিতে এই বছর বিশেষ আকর্ষণ ৮৫ ফুটের মায়ের মূর্তি। এক্সক্লুসিভ ভিডিও দেখানোর চেষ্টা করছি ishaantravels চ্যানেলের মাধ্যমে। আর ভিডিওতে থাকার অনুরোধ রইল, সম্পূর্ণটা দেখানোর, সামনে থেকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। মেলাটা প্রথমে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, মেলাতে কি পরিমাণে ভিড় হয়েছে আজকে। আর একটা কথা বলে রাখি, শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। পুজো খুব ভালো কাটুক। শুভ দীপাবলি বন্ধুরা সবাইকে। চলো ধীরে ধীরে আমরা সামনের দিকে এগোবো, আর ৮৫ ফুটের মায়ের যে মূর্তি সেটা সামনে থেকে দেখানোর চেষ্টা করব আমার চ্যানেলের মাধ্যমে।
ishaantravels ফটাফট জয়েন করা সবাইকে অনুরোধ রইল। আজ আমি আছি কুলটির ময়দানে, কুলটির গান্ধী ময়দানে বন্ধুরা। ইয়ংম্যানস ক্লাব আয়োজিত ৮৫ ফুটের যে মায়ের যে মূর্তি, সেটা এক্সক্লুসিভ ভিডিও আমি দেখানোর চেষ্টা করব আমার ishaantravels চ্যানেলের মাধ্যমে। সঙ্গে থাকবেন বন্ধুরা। সবাইকে লাইভে জয়েন করার অনুরোধ রইল। আর ডেসক্রিপশন বক্সে লাইভ লোকেশন পেয়ে যাবেন, যে যদি আপনি আসেন এখানে কিভাবে আসবেন মায়ের মূর্তি। সরাসরি আমি চলে যাব সামনে। আর আজকে কি পরিমাণে ভিড় হয়েছে কুলটির ইয়ংম্যানস ক্লাব আয়োজিত। সামনে সাউন্ড সিস্টেম আর বক্স আর এই মায়ের মূর্তি সবটাই আপনাদেরকে দেখাবো সামনে থেকে, এক্সক্লুসিভ ভিডিও
দেখি আমি শিব ঠাকুরকে দেখি, শিবকে।
দেখাবো। চলো ধীরে ধীরে সামনে চলো। कुल्टी आसनसोल, पश्चिम बर्धमान आसनसोल में दोस्तों पश्चिम बर्धमान का आसनसोल में आप ये देख सकते हैं। ishaantravels চ্যানেলের আরেকটা নতুন লাইভে সবাইকে স্বাগত জানাই। ফটাফট জয়েন করার অনুরোধ রইল আজকে কুলটি ময়দান থেকে, কুলটি গান্ধী ময়দান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ৮৫ ফুটের মায়ের যে মূর্তি।
৮৫ ফুট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
DJ Sidoy Remix Sound. जब डीजे सिडोई रीमिक्स का बीट बजेगा तब तो आपको नाचना ही पड़ेगा मेरी जान।
হ্যালো,
দেখলে? দেখতে পাচ্ছ?
কেমন কেমন লাগলো দেখতে বাবু বলো?
ভালো।
হ্যাঁ, এত বড় কালী ঠাকুর দেখেছো আগে?
না।
দেখো, এত বড়, কত লম্বা দেখেছো?
এটা কুলটি।
85 ফুট। হ্যাঁ, এটা কুলটি।
চলো চাপাও।
চলো। আর আজকের দিনে দেখতে পাচ্ছেন কতটা ভিড় হয়েছে বন্ধুরা, ক্রাউডটা দেখতে পাচ্ছেন আজকে।
ওই তো ট্রেনটাতে।
ছোট মা কালীটাকেও দেখানোর চেষ্টা করছি। এখানে দেখো ছোট মা কালী আছে, এখানে পুজো হবে। দেখো, যাও নমো নমো করে এসো। ছোট মা কালী পুজো হবে এখানে। বন্ধুরা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর লাইভ লোকেশনের জন্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো কিভাবে আপনাকে এখানে আসতে হবে, গান্ধী ময়দান কুলটিতে। বন্ধুরা এক্সক্লুসিভ ভিডিও দেখছেন ishaantravels চ্যানেলে কুলটি থেকে। বন্ধুরা পশ্চিম বর্ধমান জেলার কুলটি, পশ্চিম বর্ধমান জেলার আসানসোল কুলটিতে এই বছর অনুষ্ঠিত হয়েছে বিশেষ আকর্ষণ ৮৫ ফুটের মায়ের মূর্তি।
বাবা চলো।
দাঁড়াও, চলো মেলাটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি। এত বড় নাগরদোল্লা, অনেক বড় নাগরদোল্লা এসছে এবছর কুলটির ময়দানে।
ওই ট্রেনটাতে চাপাবে।
কোনটাতে চাপবে এইদিকে বলো?
ট্রেন, ট্রেন।
হ্যাঁ ট্রেনে? না না ট্রেনে নয়, ট্রেনে চাপতে পারবে?
হ্যাঁ।
এসো দেখি। ট্রেনে চাপবে, চাপবে। কত ট্রেনে? শক্ত করে ধরবে। কত? 50। ট্রেনে চাপবে। চাপা চাপা চাপা, দাও কাগজ দাও। যাও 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 যাও। বাবু শক্ত করে ধরবে, শক্ত করে ধরবে, শক্ত করে।
এসো এদিকে এসো। চেপে গেছে, শক্ত করে ধরবে বাবু, শক্ত করে ধরবে। একটু ধরো তো ক্যামেরাটা, একটু ধরো, হিলাবে না, এক জায়গায়। তুমি চাপবে নাকি? কুলটির ময়দানে, কুলটির গান্ধী ময়দানে এই বছর বন্ধুরা অনেক বড় নাগরদোল্লা লেগেছে। কুলটির গান্ধী ময়দানে, যেখানে ৮৫ ফুটের মায়ের মূর্তি হচ্ছে, সেখানে অনেক বড় নাগরদোল্লা লেগেছে। যেটা টিকিট প্রাইস ৫০ টাকা। আর বাচ্চাদের জন্য এরকম একটা ট্রেন, যার টিকিট প্রাইস ৫০ টাকা নেওয়া হচ্ছে।
কুলটিতে বন্ধুরা এই বছরের বিশেষ আকর্ষণ ৮৫ ফুটের মায়ের মূর্তি, তারই এক্সক্লুসিভ ভিডিও আমি এতক্ষণ দেখাচ্ছিলাম আপনাদেরকে ishaantravels চ্যানেলের মাধ্যমে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আর কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ও যা বোঝা যাচ্ছে একবার যে চাপবে 10 রাউন্ড ঘোরানো হবে, 10 রাউন্ড, একবার চাপলে 10 রাউন্ড ঘোরানো হবে টোটাল। নামছে বাবু, নামছে।
बहुत बड़ा काम कर रहा है, पता है, बच्चा लोग के मामले में काम कर रहा है। ये मजाक का खेलने का चीज नहीं है। कोई तार छू दिया, कोई गिर गया, कोई चोट लग गया ना, पूरा बांस हो जाएगा। बड़ा काम, बहुत बड़ा, मतलब समझिए कि आपका ये जानते हैं कि धंधा चला जाएगा अगर कोई बच्चा कुछ हो गया। हम आपका अच्छा के लिए बोल रहे हैं, आप बुरा मत मानिएगा, हम आपको अपना समझ के बोल रहे हैं। बच्चा लोग का मामला है ना।
তার আর বেরিয়ে আছে, ওটা বলছে ভালোই করছে। बच्चा लोग का, हाँ ये सब देखना आप लोग को चाहिए।
भले 5 मिनट रुक जाइए,
हाँ ये सब आप लोग को देखना चाहिए, तार अगर वहीं कहीं पर रुका हुआ है या कुछ भी है।
कुछ हो गया ना तो समझिए गए काम से। आप ऐसा जगह पे कर रहे हैं।
কেমন লাগলো বাবু
ভালো
বলো, কেমন লাগলো?
ভালো।
চলো, বাচ্চাদের জন্য অনেক ছোট ছোট খেলার জিনিস এখানে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখি দেখি। সোনা খেপা বটে গো, সোনা খেপা বটে।
প্রচুর মানুষ দলে দলে ধীরে ধীরে আসছেন আমাদের কুলটির ৮৫ ফুটের মায়ের দর্শন করতে।
দর্শন মানে কি?
দেখতে, দর্শন মানে দেখতে আসছে সবাই। প্রচুর ফুচকার দোকান, প্রচুর স্টল এখানে দেওয়া হয়েছে। এখান থেকে আমরা একবার লাস্ট ভিউ দেখার চেষ্টা করব এই জায়গা থেকে, ঠিক এখান থেকে একবার দেখবো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে।
খিদে পেয়েছে বাবা।
হ্যাঁ খাবো, তারপর খাবো। এখান থেকে আপনাদেরকে একবার শেষ দর্শন, এরপর আমরা বিদায় নেব কুলটি থেকে। শেষ দর্শন করে আমরা বিদায় নেব। তো যারা যারা আমার ভিডিও এখনও দেখেননি ইশান ট্রাভেলসের, অবশ্যই দেখবেন। আর লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওর এন্ডে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে শর্ট বা লং ভিডিওতে। বিদায় নিচ্ছি বন্ধুরা কুলটি থেকে। বন্ধু বিদায় নিচ্ছি কুলটি থেকে। শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তোমরা ফুচকা খাবে তা খাও,
ফুচকা খাবো না, খাবো না,
আমি খাবো না, খাও। বাবুকে খাও, তারপর আমি খাচ্ছি।
ফুচকা খাবো না, ওটা জামা তাহলে পড়বে,
বাবু খাবে, আমি খাবো।
আমি খাবো।
খাওয়াতে পারবে তো তুমি? তাহলে ফোনটা রাখো, ভিডিওটা ছাড়ো, বলছি ছাড়ো। ঘুগনি ডিম সেদ্ধ খাই, ঘুগনি ডিম সেদ্ধ খাই,
চলো
না, আমি ফুচকা খাবো।
আমি ডিম সেদ্ধ খাবো।
ঠিক আছে, চলো মা আগে খেয়ে নেবো, তারপর আমরা।
না, আমি এখনই খাবো। আমার খিদে পেয়েছে।
চলো তুমি
চলো বাবা, তুমি খাও।
দাঁড়াও, খাবো, দাঁড়াও দাঁড়াও।